হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে samsung এর জনপ্রিয় সবগুলো মডেল। আর আজকের ভিডিওতে ইনশাআল্লাহ ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। আজকের ভিডিও দেখে যদি কেউ বলে যে এই প্রাইস ভাই অনেক বেশি মনে হচ্ছে বা কেনার মতো প্রাইস না, এবারও ভিডিওর মধ্যে প্রাইস বেশি দেওয়া হচ্ছে, তাহলে ভাই আজকের ভিডিওটা আপনার জন্য না। কারণ আজকের ভিডিওতে যা দেওয়া হবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আজকের ভিডিওতে দিয়ে দেবো। samsung এর যত হাইপ মডেল আছে, S ten plus, S twenty, S twenty one, তারপরে রয়েছে এখানে S twenty two ultra, note twenty ultra, S twenty one ultra, S twenty two plus, S twenty one plus, S twenty two. মানে জনপ্রিয় যেই মডেলগুলো এখন বাজারের সবচেয়ে সেরা সেল এবং হাইপে যাচ্ছে, সেই মডেলগুলো কিন্তু আজকে নিয়ে হাজির হয়ে গেলাম। শুরুতেই যেটা বলবো, অনেকেই কিন্তু আমরা এই যে আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিওগুলো করে থাকি, অনেকেই ভিডিও দেখে চলে যান বা ভিডিও দেখে স্কিপ করে ফেলেন। কি হয় এতে আমরা আসলে ভিডিও করার অনুপ্রেরণাটা কিন্তু আমরা হারায় ফেলি। তো ঠিক আছে, ভিডিও করতে ইচ্ছা করে না। তো আপনারা আমাদের যদি সাপোর্ট করেন, সেক্ষেত্রে আমরা পরবর্তীতে আপনাদের জন্য ভালো কোনো ডিভাইস, ভালো কোনো ভিডিও, ভালো কোনো ফোন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? তো আপনারা যেটা করবেন, আমার যদি এই যেই চ্যানেলে ভিডিওটি দেখে দেখতেছেন ওই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন। এছাড়াও Gazi সাব নামে ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজেও সেম ভিডিওটি আপলোড করা হবে। যদি অনলাইনে কেউ যোগাযোগ করতে চান সেক্ষেত্রে কিন্তু পেজও নক করতে পারে। তো আজকে ভিডিওটি শুরু করব আমি এস টেন প্লাস থেকে। এস টেন প্লাস এর কিন্তু আমাদের যথেষ্ট কালেকশন রয়েছে, অনেকগুলো ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে samsung এস টেন প্লাস। দেখেন এই ফোনটি, এটা যদি আমি দেখাই একদম কন্ডিশন এখনো এটা ইনটেক যে পলিটা রয়েছে এই পলিটা কিন্তু এখনো ওঠেনি, একদম fresh as like new condition. সবগুলো ডিভাইস এগুলো অ্যাভেলেবেল ডিভাইস রয়েছে আমাদের কাছে, যে আর যেটা লাগে এটা নিতে পারবেন। চারটা পাঁচটা দেখে একটা ডিভাইস আপনি কালেক্ট করতে পারবেন। এটার প্রসেসরটা যদি বলি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, এটা একচল্লিশশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, বোথ সাইড কার্ভ, সামনে হচ্ছে দুইটা ক্যামেরা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে। এটা আট জিবি একশো আঠাশ G B, Snapdragon hundred percent guarantee. এই ফোনটি আমাদের কাছে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, এস টেন প্লাস। তারপরে এখানে যেহেতু এস টেন রয়েছে, এস টেনটা দেখাই, এটাও সেম কন্ডিশন সেম কনফিগার, এটা আমাদের কাছে পাবেন আজকের প্রাইসে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। সুপার জিনিস এগুলা, হ্যান্ডফিলটা কিন্তু খুবই জোস, এগুলোর ক্ষেত্রে হ্যান্ডফিলটা অসাধারণ হ্যান্ডফিল। এটা কিন্তু হ্যান্ডফিলের জন্য ইভেন এগুলা একসময় হচ্ছে মার্কেটের লাখ টাকার ফোন ফোন কিন্তু ছিল এগুলা। তো এই ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে যে ফোনটা দেখাবো, তারপরে রয়েছে হচ্ছে ফাইভ জির মধ্যে এস টোয়েন্টি, samsung এর মধ্যে ফ্ল্যাগশিপ সিরিজের সর্বপ্রথম যেটা দিয়ে ফাইভ জি শুরু হয় সেটা হচ্ছে samsung এস টোয়েন্টি, বারো জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, ফাইভ জি ফোন। এটা ফোর সাইড কার্ভ, এটা in display fingerprint, super AMOLED dynamic two X display. এই ফোনটি আমাদের কাছে পাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি তেইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি একশো আঠাশ জিবি। অনেকে বলতে পারেন ভাই প্রাইস এটা একটু বেশি মনে হচ্ছে, এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হয় আট জিবি একশো আঠাশ জিবি, ওইটার প্রাইস একটু কম হইতে পারে। এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি। তারপরে আসে হচ্ছে Samsung S twenty one, S twenty one triple এইটের প্রসেসর, স্ন্যাপড্রাগন, খুবই ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির মধ্যে সিঙ্গেল সিম অ্যাভেলেবেল এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম অ্যাভেলেবেল। সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে পাবেন। আর এটা যদি আমি প্রাইসটা বলি, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় পাবেন এস টোয়েন্টি ওয়ান samsung আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকায়। আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। তারপরে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে samsung এর এ ফিফটি টু। এটা কিন্তু একসময় জনপ্রিয় ফোন, আর এটার মধ্যে ফাইভ জি প্রসেসর পেয়ে যাচ্ছেন, সাতশো বিশ, পঁয়তাল্লিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, সুপার একটি ফোন। এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, জাপানিজ ভেরিয়েন্টের মধ্যে সুপার। এই ফোনটি আমাদের কাছে আজকের প্রাইসে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। উনিশ হাজার পাঁচশো টাকায় এ ফিফটি টু, এক সময়ের খুবই জনপ্রিয় এবং হাই একটা মডেল হচ্ছে এটা। তারপরে আসে হচ্ছে এ ফিফটি থ্রি। আসলে এ সিরিজের A fifty one, A fifty two, A fifty three, A fifty four এবং এখন মার্কেটে এ ফিফটি ফাইভ যে মডেলটি চলতেছে এখন মার্কেটে, যে এ ফিফটি ফাইভ, এই এ সিরিজটা কিন্তু বরাবরই হচ্ছে খুবই হাই হাইপ একটা মডেল মার্কেটের মধ্যে। এ ফিফটি ফাইভ এখন নতুন পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে এ ফিফটি থ্রি, এটার মধ্যে ওয়াটার এন্ড ডাস্ট রেজিস্ট্যান্ট রয়েছে, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এটাও পেয়ে যাবেন আমাদের কাছে কোরিয়ান ভেরিয়েন্টের মধ্যে। এটার আজকের প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় এই ফোনটি। তারপরে যদি দেখাই, এখানে দেখেন অনেকগুলো এস টোয়েন্টি টু রয়েছে। এখনকার বাজারের মধ্যে মানে যদি আপনি পয়সা উসুল বলেন, প্রাইজের মধ্যে থেকে এবং কনফিগারের মধ্যে থেকে অসাধারণ একটা ডিভাইস হচ্ছে এটা। মানে এটা জাস্ট লুকটা দেখেন, আর এটার যে হ্যান্ডফিলটা আছে মানে এক কথায় অসাধারণ, সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এটা প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান প্রসেসরের মধ্যে, দুইটা ভেরিয়েন্টের মধ্যে আমাদের কাছে পাবেন। একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ইউএস ভেরিয়েন্ট, আর একটা পাবেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কোরিয়ান ভেরিয়েন্টের মধ্যে। সবগুলো স্ন্যাপড্রাগন। এটার প্রাইস তো আমি আজকে রিজনেবল করে দিচ্ছি। আজকে প্রাইস থাকবে এটা হচ্ছে মাত্র আট জিবি একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা চল্লিশের উপরে প্রাইস ছিল গত ভিডিওতে, যারা গত ভিডিও দেখছেন তারা জানেন গত ভিডিওতে চল্লিশের উপরে প্রাইস ছিল, এবার কিন্তু আমি চল্লিশের নিচে নামায় নিয়ে আসি দুই সবগুলোর প্রাইসই। তারপরে আসি এখানে হচ্ছে এস টোয়েন্টি ওয়ান। গত ভিডিওতে খুব সম্ভবত এস টোয়েন্টি ওয়ান অনেকগুলো ডিভাইস দেখেছি, আজকে কিন্তু অনেকগুলো ডিভাইস নেই, যে কয়েকটা ডিভাইস আছে এগুলো সোল্ড আউট হয়ে যাচ্ছে প্রতিনিয়তই। যেই পরিমাণে সেল হচ্ছে ওই পরিমাণে কিন্তু আমরা প্রোডাক্ট পাচ্ছি না। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক, কন্ডিশনের মধ্যে ভালো কন্ডিশনের মধ্যে নিতে ইচ্ছুক, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে খুবই দ্রুত। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara city shopping complex, basement two, উনচল্লিশ নম্বর দোকান। মোবাইল নেটওয়ার্কে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। ইভেন আমি থাকবো।
সরাসরি আমাকে পেয়ে যাবেন। তো এস টোয়েন্টি ওয়ান প্লাস এই ফোনটি যদি দেখে, এগুলো same Snapdragon processor, Snapdragon triple eight. আমাদের এখানে samsung এর যতগুলো ডিভাইস আছে সবগুলো স্ন্যাপড্রাগনের পাবেন। যদি একজনের থেকে থাকে সেক্ষেত্রে আমরা বলে দিই। তো এই যে ডিভাইসগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, কোনো সিঙ্গেল ডট, স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু নাই, সবগুলো একদম এক কথায় নিউ কন্ডিশনের মধ্যে পাবেন। এগুলো আট জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল স্ন্যাপড্রাগন। এটার প্রাইস আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের গত ভিডিওতে ছিল মেবি তেত্রিশ হাজার পাঁচশো বা চৌত্রিশ হাজার টাকা, আজকে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে যদি ও এটার এটার সাথে একটা কিন্তু বক্স ডিভাইসও রয়েছে, যারা বক্স ডিভাইস কিনতে চান, এগুলো সব ইম্পোর্টেড ডিভাইস, বাইরে থেকে আসা, যার জন্য বক্স আনে না, বক্স আনা হয় না বা আনা পসিবল হয় না। এই যে এটা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, এই একটা ডিভাইস কিন্তু আমাদের কাছে আছে। যারা ইউজের মধ্যে অফিসিয়াল ডিভাইস কিনতে চান, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM plus eSIM, তিনটা সিম ইউজ করতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান প্লাস এই ফোনটি আজকের প্রাইস অফার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, ফুল বক্স মাত্র চৌত্রিশ হাজার টাকা S twenty one plus, physical dual SIM plus eSIM. আচ্ছা, তারপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এস টোয়েন্টি টু প্লাস। এখন ইউজ মার্কেটের মধ্যে কিন্তু যদি একটু বড় ডিসপ্লের মধ্যে যায় সেক্ষেত্রে এই ফোনটি খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় বললেই চলে। S twenty two plus Snapdragon eight gen one processor, এটা সাড়ে চার হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে দুইটা কালারের মধ্যে। এটা এইটা এইগুলোর ক্ষেত্রেও দেখাই, এই যে দেখেন এটা ইনটেকের পলি কিন্তু আহ এটার মধ্যে ইনটেকের পলি রয়েছে। আমি বরাবরই কিন্তু আমাদের যে ডিভাইসগুলো আমার প্রতিনিয়ত যে ভিডিওগুলো যাচ্ছে, আগে পরে যে ভিডিওগুলো দিচ্ছি, আমি কিন্তু চেষ্টা করি কন্ডিশনগুলো ভালোভাবে দেখানোর জন্য। আর এই পলিগুলো এই জন্যই দেখাই, আমার প্রত্যেকটা ভিডিও এই জন্যই স্পেশাল আমি বলি, কারণ আমি ভালো কন্ডিশনের ফোন ছাড়া কিন্তু ভিডিও নিয়ে আসি না। এই ফোনগুলো আমার কাছে সুপার ফ্রেশ, একদম নিউ কন্ডিশনের মধ্যে পাবেন। সুপার ফ্রেশ এই ফোনগুলো আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এগুলো আমাদের চাওয়ার প্রাইস আরো বেশি, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশের নিচে আমরা দোকানে সেল করি না, কিন্তু ভিডিও উপলক্ষে মাত্র চৌচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি টু প্লাস, আট জিবি একশো আঠাশ G B Snapdragon processor, variant U S. তারপরে আসি আরেকটি আলট্রা সিরিজের মধ্যে জনপ্রিয় মডেল হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা। বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন, বাজেট সেরা বলা চলে মার্কেটের মধ্যে। এই ফোনটি বারো জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট এর প্রসেসর, হান্ড্রেড এক্স জুম, এটার মধ্যে আমরা সবাই জানি আলট্রা সিরিজ মানে হচ্ছে হান্ড্রেড এক্স জুম। তো এই এটার জন্য কিন্তু এই ফোনটি বেশ জনপ্রিয়। ইভেন এটার যেই লুকিংটা আছে, এই লুকিংটা অনেকে পছন্দ করে থাকেন, কারণ এই লুকিং এটার পরে আর কিন্তু লুকিং চেঞ্জ হয়ে গেছে, আলাদা আলাদা সেট আপ, অনেকে একসাথে সেট আপটা পছন্দ করে। এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বারো জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে যে ফোনটা আসি নোট সিরিজের লাস্ট একটি ফোন, নোট সিরিজে এটার পরে আর নোট সিরিজ আসে নাই। অনেকে এস পেন পছন্দ করে, এস পেন দিয়ে কিন্তু নোটস লেখা যায়, একদম খুব সুন্দরভাবে নোটস গুলো লেখা যায়। এই ফোনটি দূরে যদি কোথাও ক্যামেরা সেট আপ করে রাখেন, এটা আপনাদের হাতে রাখেন, মোটামুটি ভালো দূরত্বে যদি পঞ্চাশ জনেরও লোক থাকে সেক্ষেত্রে একই ক্যামেরা ফ্রেমে কিন্তু আনা পসিবল। এই স্প্যানটা আপনার কাছে রাখলে আপনি দূর থেকে প্রেস করলে ক্যামেরাতে ছবি তুলতে পারবেন। স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি ফাইভ জি প্রসেসর, এই ফোনটি আমাদের কাছে আজকে প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এই এই ফোনটি আমাদের কাছে আছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল ছিল, একশো আঠাশ জিবি নাই, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে আরো আরো একটি হাইপ একটি মডেল দেখাই। এটা গত ভিডিওতে দেখছে, আমার কাছে অনেকগুলো স্টক ছিল, এখন স্টক নাই, আবার আসবে। এই মুহূর্তে আমার কাছে একটা ডিভাইস রয়েছে, যারা নিতে যাচ্ছেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সুপার ফ্রেশ কন্ডিশন। এই চার্জিং পোর্টটা দেখেন একদমই ফ্রেশ, এটার মধ্যেও কিন্তু স্পেন পেয়ে যাবেন। এটা eight gen one processor, Snapdragon প্রসেসরের মধ্যেই পাবেন। এটার আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকাও না, আজকে একষট্টি হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব এস টোয়েন্টি টু আলট্রা এই ফোনটি। তো এই ছিল আজকের ভিডিও। samsung এর মধ্যেই চেষ্টা করছি ভালো কন্ডিশনের ফোনগুলো এবং ভালো প্রাইস দেওয়ার জন্য। তো যারা samsung ফোন কালেক্ট করতে চান, আমি আশা করবো এই ভিডিওটি তাদের জন্যই বেস্ট একটা ভিডিও হবে। তো আর কথা বাড়াবো না, আজকে ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অফার নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।